আসসালামু আলাইকুম। এই যে অনার্সের বাবুরা, এইচএসসির বাবুরা, তোমাদের জন্য আজকে একটি ফিজিক্সের প্রুফ নিয়ে হাজির আমি। Work done due to a stretched string বা ওয়্যার, এই প্রতিপাদনটা আমরা করব। বাংলায় আমরা বলি টানা তারের জন্য কৃতকাজের রাশিমালা। দেখো কি সুন্দর আমি একটি ওয়্যার এখানে এঁকেছি। ওয়্যার মানে হচ্ছে কি? ওয়্যার মানে হচ্ছে এখানে তার। এই তার হচ্ছে এত বড় করে আঁকলাম আমি, তুমি বুঝতেই পারতেছো তার দেখতে কেমন হয়। আমরা জানি যে তার দেখতে, যে তারে মনে করো ইলেকট্রিসিটি পাস করে, বা তার দিয়ে অনেক সময় আমরা কোনো কিছু টানাটানি করি, আমরা রশিও বলে থাকি সেগুলাকে, সেগুলা দিয়ে অনেক সময় পাইপের মতো দেখতে, তাই না? এরকম বৃত্তাকার হয়, তার ক্রস সেকশনাল এরিয়া, তার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বৃত্তাকার হয়। এই তারের অরিজিনাল লেন্থ হচ্ছে ক্যাপিটাল এল। চলো আমি লিখে ফেলি, এল হচ্ছে অরিজিনাল লেন্থ। অরিজিনাল লেন্থ মানে কি? তার আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য। স্মল এল কি জানো? এই যে তারটা এত সুন্দরভাবে নীল কালারে দেখছো, তারটা এত সুন্দরভাবে ছিল, আমি তাকে ধরে একটা টান দিছি, কতটুকু টানছি? স্মল এল পরিমাণ। তাহলে এটা হচ্ছে change in length, change in length, এই পরিমাণ আমি তাকে টানাটানি করছি, ঠিক আছে বাবু? তারপরে দেখো আমরা জানি যে কৃতকাজ কিভাবে বের করতে হয় বলো। কৃতকাজ W is equal to summation of dW। অতি ক্ষুদ্র ক্ষুদ্র কাজের সামেশন হচ্ছে আমাদের সম্পূর্ণ কাজ। তো তুমি বলো যে আমরা W equal to যদি কনস্ট্যান্ট ফোর্স হয় তাহলে আমরা জানি W equal to F R S ভেক্টরের ডট প্রোডাক্ট। কিন্তু যদি এটা ভ্যারিয়েবল ফোর্স হয়, ভ্যারিয়েবল ফোর্স হয় তাহলে সেটা হয়ে যাবে এফ আর এস ভেক্টরের ডট প্রোডাক্টের ইন্টিগ্রেশন। তাহলে বলো তো বাবু, এখানে কি তুমি ভ্যারিয়েবল ফোর্স দেখতে পাও না কনস্ট্যান্ট ফোর্স দেখতে পাও? কি মনে হয়? তুমি জানো যে একটা স্ট্রিং বা একটা ওয়্যারকে যদি তুমি টানাটানি করো, সেক্ষেত্রে সে ওয়্যারের ফোর্স ডিপেন্ড করে এটার উপর। এটাকে আমরা বলি restoring force. Restoring force depend করে হচ্ছে কার উপর? এক্স এর উপর। কতটুকু তুমি টানলে, একটা ধরো একটা, আমি একটা উদাহরণস্বরূপ বলি, ধরো এরকম একটা স্ট্রিং আছে শোয়ানো, ঠিক আছে, এখানে একটা ব্লক আছে, কতটুকু তুমি টানলে সেটা এক্স এর উপর ডিপেন্ড করে। এক্স মানে কতটুকু তুমি টানলে তার উপর ডিপেন্ড করে। তার মানে তোমার এক্স এর মান যত বেশি টানবে ততই তোমার ফোর্সের মান বেশি হবে। তার মানে ফোর্স কি তোমার ডিসপ্লেসমেন্টের উপর ডিপেন্ড করে না? করে তো নাকি? ফোর্স ডিসপ্লেসমেন্টের উপর ডিপেন্ড করে। তার মানে এখানে ফোর্সটা হচ্ছে ডিসপ্লেসমেন্টের ফাংশন, তার মানে ফোর্সটা এখানে ভ্যারিয়েবল।
যেহেতু এখানে ফোর্সটা ভ্যারিয়েবল, তাহলে তুমি কনস্ট্যান্ট ফোর্সের যে ফর্মুলা সেটা কি ইউজ করতে পারো বাবু? এটা কনস্ট্যান্ট ফোর্সের জন্য ফর্মুলা, এটা তুমি ইউজ করতে পারো না, এটা ইউজ করা তোমার জন্য অন্যায় হবে। তুমি ইউজ করবে এটা। এখন আমি এখানে এস কেন লিখতে পারবো না বলো দেখি? ইন্টিগ্রেশনের বেলা এস কেন লেখা যাবে না? কারণ যেহেতু সরণের মানটা আমি ফিক্স জানি না, আমি কি করব? দেখো এটাকে আমি জুম করে দেখতেছি যে এইটুকু আমি খুবই অল্প পরিমাণ, ধরো আমি এল পরিমাণ তার দৈর্ঘ্য বাড়াইছি, তাকে আমি জুম করে একটু বড় করে লিখছি, এটাকে আমি এই যে কালো কালারের এই জিনিসটাকে আমি বড় করে লিখছি। তাহলে এটা এই পুরোটুকু কত? এই পুরোটুকু হচ্ছে স্মল এল। এটাকে আমি কি করছি দেখো, একটা ছোট্ট একটা ক্রস সেকশন নিছি, একটা স্লাইস নিছি, একটা অংশ নিছি, যে অংশটাকে আমরা ডিএল বলতেছি। ডিএল মানে differential element of L, L এর ডিফারেন্সিয়াল এলিমেন্ট, অতি ক্ষুদ্র এলিমেন্ট এল এর। তাহলে আমি এটাকে নিচের দিকে টানতেছি, তাই তার ফোর্স নিচের দিকে। দেখো লাল কালারের আমি অ্যারো দিছি, ফোর্স নিচের দিকে, তার ডিসপ্লেসমেন্টও নিচের দিকে। দেখছো ডিএল, তার ডিসপ্লেসমেন্টও নিচের দিকে। ডিএল অতি ক্ষুদ্র এল, যতটুকু ক্ষুদ্র তুমি চিন্তা করতে পারো তার থেকে বেশি ক্ষুদ্র এল হচ্ছে ডিএল। তাহলে এই ফোর্সকে তুমি এই ডিএল যে ভেক্টরটা, differential element of L, L হচ্ছে অতি ক্ষুদ্র পরিবর্তন দৈর্ঘ্যের, তার সাথে তুমি ডট প্রোডাক্ট করিয়ে তারপরে তুমি ইন্টিগ্রেশনটা করবা। তাহলে দেখো ডট প্রোডাক্ট মানে হচ্ছে কজ আসে, তাই না? ডট প্রোডাক্টে এই এফ আর ডিএল এর মাঝখানে অ্যাঙ্গেল কত এখানে? জিরো, কারণ এফ ভেক্টরটা এদিকে আর ডিএল ভেক্টরটা এদিকে, নিচের দিকে। দুইটা ভেক্টর নিচের দিকে একই দিকে থাকলে তাদের মাঝখানে অ্যাঙ্গেল হয় জিরো। তাহলে কস জিরো মানে ওয়ান, তাহলে ওটা বাদ, ঠিক আছে? এখন আমরা ইন্টিগ্রেশন করব। দেখো ইন্টিগ্রেশন করার জন্য এই এফ এর মান আমাদের জানা দরকার। এফ এর মান তুমি জানো অলরেডি, তুমি পড়ছো যে স্ট্রেস বাই স্ট্রেন, তুমি পড়ে আসছো ইন্টারমিডিয়েটে, stress by strain equal to হচ্ছে ইয়াং এর গুণাঙ্ক, ইয়াংস মডুলাস। আমরা বলি পীড়ন বাই বিকৃতি হচ্ছে ইয়াং এর modulus, Young's modulus. Young modulus হচ্ছে এক ধরনের এলাস্টিক মডুলাস, হ্যাঁ, মডুলাস অফ এলাস্টিসিটি। তাহলে বলো দেখি স্ট্রেস আর স্ট্রেন আমরা কিভাবে বের করি? স্ট্রেস কিভাবে বের করি? স্ট্রেস মানে এফ বাই এ, আর স্ট্রেন মানে small L by capital L equal to Y. F এই যে ফোর্স কতটুকু এরিয়ার উপর দিচ্ছে, এই ওয়্যারের যে ক্রস সেকশনাল এরিয়া সেটা একটা বৃত্ত, সেটা হচ্ছে পাই আর স্কোয়ার এরিয়ার উপর দিচ্ছে। আর এখানে এল, স্মল এল বলতে বোঝায় কতটুকু লেন্থ তুমি বাড়াইছো, ক্যাপিটাল এল বলতে বোঝায় তার অরিজিনাল লেন্থ কতটুকু ছিল, ঠিক আছে? তাহলে এখান থেকে তুমি কি পাচ্ছ দেখো, আমার দরকার এফ এর মান। তুমি এফ কি লিখতে পারো? তুমি কি F equal F by A equal to লিখতে পারো না? Y into small L by capital L. তাহলে তুমি এফ ইকুয়াল টু কি লিখতে পারো? এই এ কে তুমি ওইদিকে সাপ্লাই করো, এফ ইকুয়াল টু হয়ে গেল Y A small L divide by capital L. Okay, তুমি এটা সাইড নোটে লিখবা, ঠিক আছে? এটা তুমি সাইড নোটে লিখবা, আমিও লিখে দিচ্ছি। দেখো এফ ইকুয়াল টু কি? Y A small L by capital L. Side নোটে আমি লিখে দিচ্ছি, তুমি লেখো Y A small L by capital L into dl. তুমি জানো তো ওয়াই কি? ওয়াই হচ্ছে ইয়াংস মডুলাস, ইয়াং এর গুণাঙ্ক, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। তাহলে দেখো ওয়াই ইয়াং মডুলাস, এটা হচ্ছে কনস্ট্যান্ট, কোন একটা পার্টিকুলার ম্যাটেরিয়ালের জন্য এটা কনস্ট্যান্ট। তাহলে এই ম্যাটেরিয়ালটা যেই উপাদান দিয়েই তৈরি হোক না কেন এটার ওয়াই এর মান ফিক্সড, তাই ওয়াই ইন্টিগ্রেশনের বাহিরে। এটার এরিয়া আমরা ধরে নিচ্ছি যে এরিয়া হচ্ছে সাফিসিয়েন্টলি, তার কোনো চেঞ্জ হবে না এরিয়া, ঠিক আছে? এই এরিয়াটা কি? এরিয়াটা হচ্ছে এই যে বৃত্তের এরিয়াটা, সেটা হচ্ছে পাই আর স্কোয়ার, ঠিক আছে? অরিজিনাল লেন্থ কত? অরিজিনাল লেন্থ হচ্ছে এল, অরিজিনাল লেন্থ হচ্ছে ক্যাপিটাল এল, এটাও ফিক্সড। অরিজিনাল লেন্থ তো যা ছিল তাই, সেটা তো চেঞ্জ হবে না, তাই না? তুমি চেঞ্জ করছো হচ্ছে স্মল এল, একটু এল বাড়াইছো তার, হ্যাঁ, তার দৈর্ঘ্য একটু প্রসারিত হয়েছে, তাহলে small L trapped into dl, ঠিক আছে? তাহলে দেখো এই ফর্মুলা তুমি দেখতে দেখতে তোমার চোখ ক্লান্ত, তুমি অবশান্ত। এই ফর্মুলা হচ্ছে L square by 2, L square by 2। তুমি একটা লিমিট ইউজ করো এখানে, লিমিট কি হতে পারে বলো দেখি। ধরো তোমার দৈর্ঘ্য আগে ছিল এখানে, এখানে ছিল তোমার দৈর্ঘ্য শূন্য, হ্যাঁ এখানে দৈর্ঘ্য ছিল এল, স্মল এল ইকুয়াল টু ছিল শূন্য, স্মল এল ইকুয়াল টু শূন্য মানে কি? তোমার দৈর্ঘ্য প্রসারণ বা দৈর্ঘ্যের পরিবর্তন শুরুই হয়নি, আর এই জায়গায় গিয়ে তোমার দৈর্ঘ্য L equal to small L equal to small L, L equal to L। তাহলে এখানে তোমার লোয়ার লিমিট আপার লিমিট দিয়ে দাও, লোয়ার লিমিট আপার লিমিট দিয়ে দাও। তো তুমি বসাও, বসালে হবে Y into A divided by capital L, আর এই আপার লিমিট বসালে হবে L square by 2, lower limit বসালে হবে 0, তাহলে এটা হয়ে যাবে এল স্কয়ার বাই 2। আমি একটু সাজিয়ে লিখি, সাজিয়ে লিখলে এটা হবে Y A L square by 2 L। ব্যাস আমাদের ওয়ার্ক ডানের মান বের হয়ে গেল। এটা হচ্ছে আমাদের ওয়ার্ক ডানের মান, একটা স্ট্রেসড স্ট্রিং এর জন্য, স্ট্রেসড স্ট্রিং এর জন্য ওয়ার্ক ডানের মান বের হয়ে গেছে। এটা কিন্তু একই সাথে এলাস্টিক পটেনশিয়াল এনার্জিরও মান, কারণ আমরা জানি workdone আর এলাস্টিক পটেনশিয়াল এনার্জি সেম।
Work done equal to elastic potential energy কেন? কারণ যখন তুমি এই স্ট্রিং বা এই ওয়্যারের উপর workdone করবা, একটা কাজ করবা, তখন তুমি এই ওয়্যারের ভিতরে যখন কাজ করে তুমি এটাকে টেনে নিচে আনছো, এর ভিতরে তুমি একটা পোটেনশিয়াল এনার্জি সঞ্চিত করে দিছো, তুমি এর ভিতরে একটা পোটেনশিয়াল এনার্জি দিয়ে দিছো, এটা তার এলাস্টিক প্রপার্টিকে ইউজ করে হইছে, তাই তাকে তুমি বলতেছো elastic potential energy. Elastic potential energy এখানে ওয়ার্ক ডানের সমান, বুঝতে পেরেছো? কিন্তু আমি সেটা ইকুয়াল টু হাফ এফ এল লিখছি। কিভাবে লিখছি হাফ এফ এল? একটু ভাবো বাবু, কিভাবে লেখা সম্ভব হাফ এফ এল? চলো আমরা এই পার্টটা একটু মুছে ফেলি। এখানে আমরা এই জায়গাটা একটু বুঝাই যে কিভাবে এটা হাফ এফ এল হইলো। দেখো তো আমি এভাবে লিখতে পারি কিনা, half into Y A L by L into L, এটাকে সাজিয়ে আমি এটা লিখতে পারি কিনা তুমি বলো। 2 2 L L Y A Y A L square K L into L দিয়ে দিচ্ছি, সম্ভব, রাইট? নিশ্চয়ই এভাবে লেখা সম্ভব।